হাই ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, নমস্কার। সকলে কেমন আছো? আশা করছি আমাদের ব্লগ যে যেখান থেকে দেখছো সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। দেখো, আজকে সকাল সকাল বানিয়ে ফেলেছি চিড়ের পোলাও। যদিও বা তোমরা জানো যে আমাদের সকালে ফল খাওয়া হয়, কিন্তু আজকে হচ্ছে ফল শেষ হয়ে গেছে বলে চিড়ের পোলাও করলাম। আর এদিকে হচ্ছে মেয়ের সুজি বসিয়েছি, মেয়ের সুজি প্রায় হয়ে গেছে, এবারে মেয়েকে তুলে খাওয়াবো। আর এখন আমার মাম্মাম ঘুম থেকে উঠেছে, সবাইকে বলে দাও গুড মর্নিং, বলে দাও গুড মর্নিং, বলো
গুড মর্নিং,
বলো আসসালামু আলাইকুম। বাবা কি হাসি। চলো একটু পরে আবার আসছি। ও বাবা, আমার মাম্মামটা পড়ে যাচ্ছে, পড়ে যাচ্ছে। আজকে বিশেষ কিছু রান্না বান্না করার ছিল না, মানে আগের দিনে সব তরকারিপাতি ছিল, তার জন্য না আজকে একটু কাচাকুচি করলাম, অনেকটাই কাচাকুচি করেছি। নিজের জামা কাপড় তো কেচেইছি, প্লাস স্নানটাও সেরে নিয়েছি। আর ওর বাবার কিছু লুঙ্গি ছিল যেগুলো কি একটু গন্ধ গন্ধ হয়েছিল, মানে ওর বাবা ছাওয়াতে শুকাত দেয়, রোদ্রে দেয় না, তার জন্য। তারপর ঘাম হয়, ধোয়াধুয়ি তো করে, কিন্তু তাও একটা কেমন কাপড় থেকে গন্ধ চলে আসে না, তো তার জন্য কি করেছি আজকে আমি কমফর্ট দিয়ে ওর বাবার সমস্ত লুঙ্গি টুঙ্গিগুলোকে ভালো করে ধুয়ে দিয়েছি। আগে সাবান দিয়ে কেচেছি, তারপরে কমফর্ট দিয়ে ভালো করে ধুয়েছি। তো এই দেখো সেই লুঙ্গি টুঙ্গি মানে মেলে দিচ্ছি। আর সব থেকে বড় কথা তোমাদেরও বলি, যাদের এরকম মনে হয় না যে কাপড় থেকে একটু কেমন ভ্যাপসা গন্ধ বেরোচ্ছে বা কিছু, তোমরা কিন্তু কমফর্টটা ইউজ করতে পারো। কমফর্টটা কিন্তু ভীষণই মানে কাজে দেয়, ভীষণই একটা উপকারী জিনিস। তো এখানে আমি কাজকর্ম শেষ করে ফেললাম। তো বন্ধুরা, দুপুর সেই 4টের আগে থেকে কারেন্ট ছিল না, আর কারেন্ট এলো তখন পুরো 5টা বাজে। সারা দুপুরটা একটু ভালো করে ঘুম হলো না, আর সাথে এখন অন্ধকার হয়ে গেছে বাইরেটা, মানে দেখে বুঝতেই পারছো। তো এখন আমরা ঘরে আছি, প্রচণ্ড মেঘ ডাকছে আর বৃষ্টি হওয়ার সম্ভাবনা মনে হয় অন্য কোথাও হচ্ছেও। আর এদিকে আমার মেয়ে কি করছে দেখো, আমার মেয়ে আমাকে পাখা দিয়ে মারছে, দেখো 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 দেখো, লেগে যাবে মা। তো দেখো বন্ধুরা, এই আমার মেয়ের কীর্তি, আমার মেয়ের জন্যই কিন্তু এগুলো ওর বাবা আটকে দিয়েছে। আর ও কি করছে দেখো কাণ্ডটা, কি করছো মামা? এই বাবা এসে মারবে, লাগিয়ে দাও এখানে, লাগাও এখানে, লাগিয়ে দাও, এক্ষুনি বাবা এসে বকবে তোমাকে। শুনতে পাচ্ছ? শুনতে পাচ্ছ তুমি আমার কথা? লাগাও ওখানে, লাগাও সেলোটেপটা লাগাও, তাড়াতাড়ি লাগাও। ওই বাবা আসছে, বাবা কিন্তু আওয়াজ পেয়েছি আমি, তাড়াতাড়ি লাগিয়ে দাও, বাবা আসছে মা। আমি দেখাচ্ছি, আমি দেখাচ্ছি যে কি করেছো তুমি এটা।
এই ভয়তেই কিন্তু ওর বাবা এটা আটকে দিয়েছিল, এই যে সুইচে ও হাত দেয়, তো সেটা আবারও ও আবার শুরু করেছে। আর ও এখন পুরো এই সেলোটেপটা খুলে দিয়ে এখন কাজগুলো করছে। এই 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 এই, don't touch! কিরম সাহস দেখেছো? এত সাহস কোত্থেকে হয় তোর? হ্যাঁ, ওই আসছে, কিরকম দেবে দেখ, আসছে, ওই আসছে, ধুলাই করে দেবে। ওইটা কোনো সুইচ না, তুমি রেখে দাও, তুমি ছেড়ে দাও। আচ্ছা তুমি একটু সবাইকে বলে দাও ভালো আছে কি, জিজ্ঞাসা করো।
ভালো আছি,
তুমি জিজ্ঞাসা করো সবাই ভালো আছো?
সবাই ভালো আছো? দেখো দেখো এটা লাগিয়ে দিচ্ছি।
তো দেখো ও কেমন ব্লগ করা শিখে গেছে। ও বলছে দেখো এটা লাগিয়ে দিচ্ছি, দেখো দেখো, আর নিজে লাগাচ্ছে, নিজে খুলছে, কি পাকামি করছে।
শুনতে পাচ্ছি না। ওটা কেন খুলেছো? হ্যাঁ, এই কেন খুলেছো ওটা? কেন ওই কথা শুনতে পাচ্ছে না। ওটা খুলেছো কেন? হ্যাঁ,
তোমার খাবারটা এখনো আছে, তুমি বাবার খাবারটা খাচ্ছ কেন? তোমার এই তো খাবার, এই যে এটা কে খাবে? এইটা কার খাবার? এইটা, এটা তো তোমার খাবার, এইটা খাও দেখি।
আমি খাবো না, এটা খাবো।
তুমি কোনটা খাবে? কেমন খেতে ওটা? কেমন খেতে?
আমি কি বলছি, ওটা কে খুলেছে? কেন খুলেছো কেন? হ্যাঁ?
খাবো না, খাবো না।
খাবে না? দুধ খাবে না? কি খাবে তুমি? কি খাবে?